আমাদের মাঝে তর্জমা করবেন। হুজুরের বয়ানের পরপরই আমাদের মাঝে উপস্থিত হবেন হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া মাহমুদ সাহেব। হুজুর আসেন এবং উপস্থিত হয়েছেন সে পাকিস্তান থেকে আগত হযরত আল্লাহ হযরত মাওলানা মুফতি হাবিবুল্লাহ আরমানি সাহেব পাকিস্তান। হুজুর আসছেন, সঙ্গীত গাবেন, খতমে নবুয়ত নিয়ে আলোচনা করবেন। এখন আর আলহামদুলিল্লাহ মাদানী সাহেব শম্ভুগঞ্জ ক্রস করছে, হয়তো অল্প সময় ভিতরে চলে আসবে। শম্ভুগঞ্জ ক্রস করছে, হয়তো অনেকে আমাকে চিনেন, আমি মাদানী সাহেবের সাথে থাকি, নিশ্চিন্তে উনি আসবে ইনশাআল্লাহ। এখন হযরতে বয়ান করবেন। এই এটা ঠিক করে দাও, এটা।
আপনাদের সামনে যে মেহমান বসে আছেন, মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাসের প্রতিবেশী, নবী রাসূলগণের দেশ শাম দেশের অধিবাসী, জর্ডানের রাজধানী আম্মান শহরের বড় মসজিদ মসজিদ জুগাইরের ইমাম ও খতিব আল্লামা শাইখ আবু উবাইদা মোহাম্মদ উমর আব্দুল ওয়াহিদ খাজির হাফিজাহুল্লাহ। তার পাশে আছেন তার ছেলে উবাইদা মোহাম্মদ উমর আব্দুল ওয়াহিদ খাজির হাফিজাহুল্লাহ। তার আরবি বয়ানের বাংলা অনুবাদ করব আমি শফিকুল ইসলাম হামিদি, মুহতামিম, কলমাকান্দা মার্কাজ মাদ্রাসা, নেত্রকোনা। নাম ইয়া হাবিবি। এই মাইকের আওয়াজ দেন।
والسلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد عليه وعلى آله أفضل الصلاة وأتم التسليم. نعم.
সালামের পর মেহমান মহান রব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করলেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করলেন।
اللهم اجعل اجتماعنا اجتماعا مرحوما،
হে আল্লাহ, এই মাহফিলকে আপনার রহমত দ্বারা আচ্ছাদিত করে দেন।
وتفرقنا من بعده تفرقا معصوما،
শেষে যখন আমরা আলাদা হব আমাদের সবাইকে মাফ করে দিবেন,
ولا تجعل فينا شقيا ولا محروما.
আমাদের কাউকে বদবখত বা বঞ্চিত করবেন না।
اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه،
হে আল্লাহ, হককে হক হিসাবে চিনার এবং তা মানার তৌফিক দান করুন,
وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه.
বাতিলকে বাতিল হিসাবে চিনার এবং তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
وأسأل الله أن يحفظكم يا أهل بنغلاديش أجمعين،
আমি আল্লাহর কাছে দোয়া করি, হে বাংলাদেশি ভাইরা, আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুন,
وأن يؤلف بين قلوبكم،
আপনাদের পরস্পর মিল মহব্বত পয়দা করে দেন,
وأن يهديكم سبل السلام،
আপনাদেরকে শান্তির রাস্তা দেখিয়ে দেন,
وأن يجعلكم إخوة متحابين
আপনাদের পরস্পরে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হওয়ার তৌফিক দান করুন,
على الخير متعاونين.
ন্যাক কাজে পরস্পর সহযোগী হওয়ার তৌফিক দান করুন।
ونشكركم على هذا الاستقبال الطيب
আপনারা যে আমাকে সংবর্ধনা দিয়ে এখানে আনছেন, এই জন্য আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
وهذا الحضور المبارك.
আর এই বরকতময় উপস্থিতির আমি শুকরিয়া আদায় করছি।
وسيكون البيان مختصرا
আমার বয়ান সংক্ষিপ্ত হবে,
لأنني أنا مسافر،
আমি অনেক দূর সফর করে আসছি,
فأرجو أن تعذروني على قصر البيان،
আমি সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো।
ونسأل الله أن يجعل فيه الخير والبركة.
আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই সংক্ষিপ্ত কথার মধ্যে যেন বরকত এবং মঙ্গল দান করেন।
يا إخواني، يا أحبابي، الدنيا قصيرة، الدنيا دار ممر،
হে আমার ভাইরা, হে আমার বন্ধুগণ, দুনিয়া সংক্ষিপ্ত, দুনিয়া হলো ক্ষণস্থায়ী,
الآخرة دار مستقر.
আখিরাত হলো চিরস্থায়ী।
هنا نحن ضيوف على هذه الدنيا،
এই দুনিয়াতে আমরা মেহমান হিসাবে আসছি,
عما قليل سنغادرها.
অচিরেই আমরা দুনিয়া ছেড়ে যাব।
ما ذكرت الدنيا في القرآن
কোরআনের মধ্যে যে দুনিয়ার আলোচনা হয়েছে, সুন্নতের মধ্যে যে আলোচনা হয়েছে দুনিয়ার,
ولا في السنة إلا على وجه الذم والتحقير،
এটা কেবল ওই দুনিয়াকে তুচ্ছ করে আলোচনা করা হয়েছে,
تحقيرا من أمرها
দুনিয়ার বিষয়টিকে তুচ্ছ করে দেখানো হয়েছে,
وتهوينا من شأنها.
দুনিয়ার বিষয়টিকে হালকা করে দেখানো হয়েছে।
فقال تعالى: كل نفس ذائقة الموت
আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক আত্মাকেই মৃত্যুবরণ করতে হবে,
وإنما توفون أجوركم يوم القيامة
আর কিয়ামতের দিন অবশ্যই তোমাদেরকে এর পরিপূর্ণ, তোমাদের আমলের পরিপূর্ণ বিনিময় দেওয়া হবে।
فمن زحزح عن النار
যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়েছে
وأدخل الجنة فقد فاز،
আর যে জান্নাতে প্রবেশ করেছে সেই কামিয়াব হয়েছে।
وما الحياة الدنيا إلا متاع الغرور.
আর দুনিয়ার জীবন কেবলমাত্র দুনিয়ার জীবন কেবলমাত্র ধোঁকার বস্তু।
الدنيا متاع،
দুনিয়া হলো বস্তু,
لكنها غر الناس
কিন্তু এই বস্তু মানুষকে ধোঁকা দেয়,
وأبعد الناس عن ربهم تبارك وتعالى.
এবং মানুষকে রব্বুল আলামিন থেকে দূরে সরিয়ে দেয়।
وقال تعالى: زين للناس
আল্লাহ তাআলা বলেন, মানুষের জন্য সজ্জিত করা হয়েছে
حب الشهوات
শাহওয়াতের মহব্বত, নারীর প্রতি শাহওয়াত, সন্তানের প্রতি
من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة
এবং স্বর্ণ রূপার গচ্ছিত সম্পদের প্রতি
والخيل المسومة والأنعام.
এবং দাগ লাগানো ঘোড়ার প্রতি এবং জন্তু সমূহের প্রতি।
ذلك يعني الذي ذكر في هذه الآية قبل،
এই দুনিয়ার আসবাব যেগুলোর কথা এখানে বলা হয়েছে, এই সবগুলো
ذلك متاع الحياة الدنيا،
দুনিয়ার উপভোগ্য বিষয়।
والله عنده حسن المآب.
আর আল্লাহ তাআলার কাছে আছে আছে উত্তম পরিণাম।
وقال تعالى: اعلموا أنما الحياة الدنيا
আল্লাহ তাআলা বলেন, তোমরা জানো নিশ্চয় দুনিয়ার জীবন
لعب
খেলা
ولهو وزينة
এবং তামাশা এবং সৌন্দর্য
وتفاخر بينكم
এবং পরস্পর তোমাদের মধ্যে গর্ব অহংকার করা
وتكاثر في الأموال والأولاد.
এবং সন্তান এবং সম্পদের মধ্যে পরস্পর আধিক্যের জন্য প্রতিযোগিতা করা।
هذه هي الدنيا، لعب لهو زينة تفاخر بينكم
এটাই হলো দুনিয়া। এটা খেলা, এটা তামাশা, এটা সৌন্দর্য, পরস্পর গর্ব অহংকার করা,
تكاثر في الأموال والأولاد.
সম্পদ এবং সন্তানের মধ্যে আধিক্যের জন্য,
هذه هي الدنيا، لا تغتروا بها،
এটার নামই দুনিয়া। এই দুনিয়া দিয়ে আপনারা ধোঁকা খাইবেন না,
لا تتعلقوا بها.
এই দুনিয়ার মধ্যে লাইগা যায় না।
الكافر يوم القيامة
কিয়ামতের দিন কাফের
في أرض المحشر عندما يؤتى بجهنم يوم القيامة
হাসরের ময়দানে যখন কিয়ামতের দিন তাকে জাহান্নামের দিকে নেওয়া হবে,
تجرها الملائكة.
ফেরেশতারা তাকে টেনে হেঁচড়ে নিবে।
فقال صلى الله عليه وسلم: يؤتى بجهنم يوم القيامة
নবীজি বলেন, জাহান্নাম থেকে নিয়ে আসা হবে কিয়ামতের দিন,
لها سبعون ألف زمام مقبض،
তার জন্য সত্তর হাজার লাগাম লাগানো হবে।
مع كل زمام سبعون ألف ملك يجرونها.
প্রত্যেকটা লাগামে
يا رب سلم
সত্তর হাজার ফেরেশতা থাকবে, যে ফেরেশতারা ওই জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে আসবে।
يا رب سلم سلم.
হে রব, আমাদেরকে বাঁচান, আমাদেরকে বাঁচান।
عندما يراها الناس وعلى رأسهم الأنبياء، وعلى رأسهم الأنبياء،
মানুষ যখন দেখবে আর এখানে নবীগণ থাকবেন, মানুষরা তখন কি বলবে?
ماذا يقولون؟ اللهم سلم سلم.
হে আল্লাহ আমাকে বাঁচান, হে আল্লাহ আমাকে বাঁচান।
ماذا يكون حال الكافر؟
কাফেরের অবস্থা তখন কি হবে?
وجيء بجهنم يوم القيامة
কিয়ামতের দিন জাহান্নামকে নিয়ে আসা হবে,
يومئذ يتذكر الإنسان
সেদিন মানুষ স্মরণ করবে,
وأنى له الذكرى.
আর ওই স্মরণ আর উপদেশ গ্রহণ কি বা কাজে আসবে তার?
يقول الكافر: يا ليتني قدمت لحياتي.
কাফের বলবে, হায় আফসোস, আমি যদি জীবন থাকতে কিছু আমল করতাম।
أي حياة يقصد الكافر؟
এখন আর কোন জীবন তার কাজে আসবে?
اسأل،
বলেন আপনারা, ওই কাফেরের কি হায়াত কাজে আসবে তখন?
أي حياة يقصدها الكافر؟
কোন হায়াত কাফের কোন জীবনের কথা বলতেছে যে জীবনে যদি আমি কিছু আমল করতাম, কোন জীবনের কথা বলতেছে?
يا
দুনিয়া, হায়াত দুনিয়া।
يقول الكافر: يا ليتني قدمت لحياتي. أي حياة يقصد؟
ও কাফের যে আফসোস করে বলবে, কোরআনের আয়াতে বলতেছে, হায় আফসোস, আমি যদি আমার জীবনের জন্য আগে কিছু আমল করতাম। কোন জীবনের জন্য আমল করতাম? হায়াতুল আখিরা,
آه، حياة الآخرة.
আখিরাতের জীবনের জন্য যদি আমি দুনিয়াতে কিছু আমল করতাম।
إذن المعنى ليست هنا الحياة،
অর্থাৎ এটা আমাদের আসল জীবন নয় দুনিয়াতে, আমাদের আসল জীবন ওই আখিরাতে।
الحياة هناك. أيامنا قليلة،
আমাদের সময় খুব অল্প,
كم سنعيش؟
কতদিন আমরা বাঁচব?
أربعين، خمسين.
হয়তো চল্লিশ বছর, পঞ্চাশ।
أعمار أمتي ما بين الستين إلى السبعين،
নবীজি বলছেন আমার উম্মতের বয়স ষাট থেকে সত্তরের মধ্যে।
وقليل من يجوز ذلك، يتجاوز ذلك.
অল্প সময় পরে আমরা এটা অতিক্রম করব।
هذه الحياة قصيرة،
এটাই আমাদের জীবন, যেটা খুবই স্বল্প।
الحياة إذن هناك.
আসল হায়াত তো হলো এটা।
فيقول: يا ليتني قدمت لحياتي.
এই জন্য কাফের বলবে, হায় আফসোস, আমি যদি দুনিয়াতে কিছু আমল করতাম আমার হায়াতের জন্য, আসল জীবনের জন্য।
بماذا يقول يا ليتني قدمت لحياتي؟ بماذا يكون؟
কেন সে আফসোস করবে?
بالإيمان،
ইমানের কারণে আফসোস করবে, আল্লাহর অনুসরণের জন্য আফসোস করবে।
بالطاعة. لأن الكافر ما عاش على الإيمان،
কারণ কাফের তো দুনিয়াতে ঈমানের উপর জীবন যাপন করে নাই,
فيندم على تقصيره
সেই সেই অভাবের জন্য সে লজ্জিত হবে,
ويندم على كفره.
তার কুফুরের কারণে সে লজ্জিত হবে।
النبي عليه الصلاة والسلام
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
يخرج إلى السوق يوما،
একদিন বাজারে বের হলেন,
فمروا على جدي ماعز صغير،
তারা একটা ওই লাশ ওই মরা ছাগলের পাশ দিয়ে অতিক্রম করলেন।
جيفة
ওটা মৃত ছিল,
صغيرة أذناه،
তার কানগুলো ছোট ছোট ছিল।
فيه عيبين،
ওই ছাগলটার মধ্যে দুইটা ত্রুটি, একটা হলো তার কান ছিল ছোট ছোট
صغيرة أذناه وجيفة ميتة، معلوم؟
এবং সে মৃত ছিল। বুঝছেন আপনারা? উত্তরে বলবেন মাহবুব, বলেন মাহবুব।
فأخذه النبي عليه الصلاة والسلام
নবীজি ওই ছাগলের লাশটা ধরলেন, মৃত ছাগলটাকে ধরলেন, হম
الماعز وقال: أيها الناس،
এবং নবীজি বললেন, কোন মানুষ এরকম আছে,
من يشتري هذا بدرهم؟
কে আছে যে এই মৃত ছাগলটাকে এক দিরহাম দিয়ে কিনবে?
قليل قليل.
এক দিরহাম মানে খুব অল্প মূল্যে।
فقالوا: يا رسول الله،
লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ,
وماذا نفعل به؟
কে এটা কিনবে?
جيفة ميتة وهو صغيرة أذناه، وهذا عيب فيه.
এটা তো মৃত লাশ এবং তার কানগুলো ছোট ছোট, এটাও একটা বড় দোষ।
فقال عليه الصلاة والسلام: للدنيا
নবীজি বললেন যে দুনিয়া হলো
أهون على الله من هذا عليكم،
তোমাদের কাছে এই মৃত ছাগলটা যেরকম মূল্যহীন, আল্লাহ তাআলার কাছে এই পৃথিবী আরো মূল্যহীন।
أنتم احتقرتموه
তোমরা এটাকে তুচ্ছ মনে করছ,
لا تريدونه.
এটা কেউ তোমরা নিচ্ছ না।
هكذا الدنيا بالنسبة لرب العالمين،
এরকমই মূল্য আল্লাহ তাআলার কাছে এই দুনিয়া।
لا يحبها
আমরা এই দুনিয়াকে ভালোবাসবো না।
وجعلها دار ممر للمؤمنين.
মুমিনদের জন্য এটা হলো ক্ষণস্থায়ী জীবন।
والنبي عليه الصلاة والسلام يقول: لو كانت الدنيا
নবীজি বলেন, যদি দুনিয়া হইত
تعدل عند الله جناح بعوضة
আল্লাহ তাআলার কাছে একটি মাছির পাখা পরিমাণ মূল্য,
ما سقى كافرا منها شربة ماء.
আল্লাহ তাআলা দুনিয়ার এক ফোঁটা পানিও কোনো কাফেরকে দিতেন না।
والنبي عليه الصلاة والسلام يقول: مثلي ومثل الدنيا
নবীজি আরো বলেন, আমার উদাহরণ আর এই দুনিয়ার উদাহরণ
كمثل رجل استظل تحت ظل شجرة
ওই ব্যক্তির নেই যে ব্যক্তি কোনো গাছের ছায়ায় আশ্রয় নিল
ساعة
এক মুহূর্ত সময়,
ثم راح وتركها.
তারপর চলে গেল, ওই গাছ গাছের ছায়া ছেড়ে চলে গেল।
فالدنيا ساعة،
দুনিয়া হলো এই মুহূর্ত সময়,
اجعلها طاعة،
এটা আল্লাহর অনুসরণে আপনি কাটাইবেন,
اجعلها مزرعة تقربك إلى الله،
এটা এমনভাবে কাটাবেন যেন আল্লাহর নৈকট্য অর্জন করতে পারেন।
جدد التوبة إلى الله
তাওবা বারবার করেন আল্লাহ তাআলার কাছে, রাতে এবং দিনে, প্রত্যেক মুহূর্তে আল্লাহর দিকে তওবা করেন,
في الليل والنهار، في كل وقت. تب إلى الله، جدد العهد مع الله،
আল্লাহ তাআলার সম্পর্ক নবায়ন করেন,
جدد العبودية مع الله.
আল্লাহর গোলামিকে নবায়ন করেন।
قال عليه الصلاة والسلام: إن الله يبسط يده بالليل
নবীজি বলেন, আল্লাহ তাআলা তার হাতকে রাত্রের বেলায় লম্বা করেন, প্রসারিত করেন,
ليتوب مسيء النهار،
যেন দুনিয়াতে যে গুনাহ করছে রাত্রে যেন সে তওবা করে।
ويبسط يده بالنهار
আল্লাহ তাআলা দিনে এরকম হাত প্রসারিত করেন,
ليتوب مسيء الليل،
রাতে যে গুনাহ করছে সে যেন দিনে তওবা করতে করতে পারে।
وهكذا حتى تطلع الشمس من مغربها.
এভাবেই চলতে থাকবে সূর্য পশ্চিম আকাশে উদয় হওয়া পর্যন্ত।
والله يقول في القرآن:
আল্লাহ তাআলা কোরআনে বলেন,
والله يحب التوابين
আল্লাহ তাআলা তওবাকারীদেরকে পছন্দ করেন,
ويحب المتطهرين.
পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ পছন্দ করেন।
فإذا أردت أن تكون محبوبا عند الله
যদি আপনি আল্লাহর কাছে মাহবুব হইতে চান, পছন্দনীয় হইতে চান,
جدد التوبة مع الله.
আল্লাহর কাছে তওবাকে নবায়ন করেন।
واسمعوا لهذا المثل العظيم
একটা বড় উদাহরণ শুনেন,
الذي ذكره لنا النبي عليه الصلاة والسلام،
নবীজি যেটা উল্লেখ করেছেন, তিনি বলেন,
فقال: لله الله أشد
আল্লাহ অধিক কঠিন,
فرحا
বেশি খুশি
بتوبة عبده.
বান্দার তওবা করার কারণে।
يعني الله يفرح بتوبة عبده
বান্দার তওবা করলে আল্লাহ তাআলা বেশি খুশি হন,
أشد فرحا
অধিক খুশি হন ওই ব্যক্তির চেয়ে।
من رجل. اسمع الآن،
খুব খেয়াল করে শোনেন কথাটা।
كان في الصحراء معه دابته
ময়দানের মধ্যে, ওই মরুভূমির মধ্যে তার একটা সোয়ারি ছিল,
عليها طعامه وشرابه،
ওই সোয়ারির উপর তার খাবার এবং পানীয় ছিল।
فنام قيلولة
একটা ওই মরুভূমিতে এক জায়গায় সে কাইলুলা করলো, ঘুমায় গেল।
فاستيقظ
ওই ব্যক্তি সজাগ হলো,
فلم يجد الدابة،
ঘুম থেকে উঠে আর তার সোয়ারিকে পাইল না।
فجعل يبحث عنها في كل مكان.
সে আশপাশে খুঁজতে লাগলো তার ওই সোয়ারি।
وتخيلوا، تأملوا،
আর সে ধারণা করলো এই বিশাল ময়দানের মধ্যে
هذا في الصحراء لا يوجد طعام ولا شراب ولا أي شيء،
সে খাবারও পাবে না, পানীয় পাবে না, কোনো জিনিসই সে আর পাবে না।
يعني الذي انقطع من الطعام والشراب سيموت.
খাবার পানীয় ছাড়া সে এই বিশাল মরুভূমির মধ্যে, ময়দানের মধ্যে সে হয়তো মারা যাবে।
ثم قال الرجل:
তো ওই ব্যক্তি বলল,
أرجع إلى مكاني فأنام حتى أموت.
হুম
أرجع إلى مكاني فأنام حتى أموت،
আমি আমার জায়গায় আবার ঘুমায় পড়ব, এভাবে আমি মৃত্যুবরণ করব, আমার আর বাঁচার কোনো আশা নাই।
لأنه يائس.
সে নিরাশ হয়ে গেছে।
فنام مرة ثانية
দ্বিতীয়বার আবার সে নিরাশ হয়ে ঘুমায় গেল।
فاستيقظ
কিছুক্ষণ পর সে জাগ্রত হলো।
فوجد الدابة قد رجعت إليه،
ঘুম থেকে উঠে সে দেখলো তার ওই সওয়ারি তার কাছে ফেরত আসছে।
فقال من شدة الفرح،
অধিক খুশিতে সে বলল,
الآن هو فرحان
এখন সে অনেক খুশি, অনেক বেশি খুশি।
شديد الفرح، ماذا قال؟
সে কি বলল?
اللهم
হে আল্লাহ,
أنت عبدي وأنا ربك.
আপনি আমার গোলাম আর আমি আপনার রব।
أخطأ من شدة الفرح،
অতিরিক্ত খুশিতে সে ভুল করে ফেলছে কথার মধ্যে, বুঝছেন?
معلوم؟
বলেন না মালুম।
فالنبي عليه الصلاة والسلام يقول لنا يقول لنا الله يفرح بتوبة العبد إذا تاب إليه
নবীজি আমাদেরকে বলেন, বান্দা যখন তওবা করে তখন আল্লাহ তাআলা খুশি হন।
أشد من فرح هذا الرجل بدابته.
ওই ব্যক্তি তার সোয়ারি হারানোর পর পায়া যেরকম খুশি হয়েছে, আল্লাহ তাআলা এর চেয়েও বেশি খুশি হন বান্দার তওবার দ্বারা।
فتوبوا إلى الله
আপনারা আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে ফিরে আসুন,
وعودوا إلى الله وجددوا العهد مع الله.
আল্লাহর সাথে নতুন ভাবে ওয়াদা করেন।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم.
হ্যাঁ নবী, আপনি বলে দিন, হে আমার ওই সব বান্দা যারা নিজেদের উপর অন্যায়ভাবে সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, নিশ্চয় আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন।
فلا بد من الإيمان
অবশ্যই ঈমানের উপর ওঠা জরুরি, আল্লাহর অনুসরণের উপর ওঠা জরুরি, ইস্তেকামত থাকা জরুরি, সুন্নতকে আঁকড়িয়ে ধরা জরুরি,
والطاعة والاستقامة ولزوم السنة وتشديد التوبة مع الله.
আল্লাহর কাছে তওবা করা জরুরি।
بهذا ينصرنا الله.
আর এর মাধ্যমে আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন।
هذه هي عوامل النصر.
এটাই হলো আল্লাহর সাহায্য পাওয়ার কারণ।
أعداؤنا الآن يعيثون فسادا
আমাদের দুশ্মনেরা এখন দুনিয়ার মধ্যে সন্ত্রাস সৃষ্টি করছে
بديار المسلمين، والسبب ابتعدنا عن الإيمان،
মুসলমানদের দেশসমূহে। এটার কারণ আমরা ঈমান থেকে দূরে সরে গেছি, তওবা থেকে দূরে সরে গেছি।
ابتعدنا عن التوبة، فسلط الله أعداءه علينا.
আল্লাহ আমাদের উপর দুশমনদেরকে চাপিয়ে দিয়েছেন।
وإذا عدنا إلى الله
যদি আমরা আল্লাহর কাছে ফিরে আসি,
وجددنا التوبة مع الله
আমরা যদি আল্লাহর কাছে নতুন ভাবে তওবা করি,
ولزمنا التوحيد والسنة،
তাওহীদ এবং সুন্নাতকে যদি আঁকড়িয়ে ধরি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন,
نصرنا الله ومكننا من رقاب أعدائنا.
আমাদের দুশমনদের উপর আমাদেরকে বিজয় দান করবেন।
والله ثم والله ثم والله لينصرن الله الإسلام وأهله،
আল্লাহর কসম, আবার আল্লাহর কসম, আবার আল্লাহর কসম, অবশ্যই আল্লাহ ইসলাম এবং মুসলমানদেরকে বিজয় দান করবেন।
لترفعن راية التوحيد
অবশ্যই তাওহীদের ঝান্ডা উঁচু করবেন
في الدنيا كاملة.
পুরা দুনিয়াতে।
والله ليحررن الله المسجد الأقصى
আল্লাহর কসম, অবশ্যই আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে বিজয় দান করবেন।
ويطهرن الله المسجد الأقصى
অবশ্যই মসজিদ আকসাকে পবিত্র করবেন।
كما جئنا إليكم في دياركم.
যেভাবে আমি আপনাদের দেশে আসলাম,
سيأتي اليوم قريبا
অচিরে এমন দিন আসবে, অচিরে, অতি নিকটে
قريبا قريبا تأتون أنتم إلينا إلى ديار الشام
আপনারা আসবেন আমাদের দেশে, শাম দেশে।
ومعكم المسلمين من كل مكان
আপনাদের সাথে সারা বিশ্বের মুসলমানরা থাকবে।
لتضعوا أيديكم بأيدينا
আপনারা হাতে হাত মিলিয়ে আসবেন
لتحرير المسجد الأقصى
বাইতুল মুকাদ্দাসকে বিজয় করবার জন্য,
وتطهير المسجد الأقصى
মসজিদ আকসাকে পবিত্র করবার জন্য,
ورفع راية التوحيد فوق الأقصى
মসজিদ আকসার উপরে ইসলামের ঝান্ডাকে উঁচু করবার জন্য, ঈমানের দ্বারা, তাওহীদের দ্বারা, তওবার দ্বারা, সুন্নাতকে আঁকড়ে ধরার দ্বারা।
بالإيمان، بالتوحيد، بالتوبة، بلزوم السنة. نسأل الله أن يوفقكم أجمعين
আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সবাইকে তৌফিক দান করুন,
وأن يبارك فيكم أجمعين
সবার মধ্যে আল্লাহ বরকত দান করুন।
وأن يجمعنا قريبا في المسجد الأقصى المبارك
অচিরেই যেন আল্লাহ আমাদেরকে মসজিদে আকসাতে নিয়ে একত্রিত করেন,
فاتحين ومنتصرين،
বিজয়ী বেশে আল্লাহ একত্রিত করেন,
وأن يجمعنا في الفردوس الأعلى
এবং যেন আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফিরদাউসে নিয়ে একত্রিত করেন
مع النبيين والصديقين
নবীগণ এবং সিদ্দিকিনদের সাথে,
والشهداء والصالحين،
শহীদগণ এবং সালেহিনদের সাথে।
وحسن أولئك رفيقا.
তাদের সাহচর্য কতই না উত্তম।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين، والسلام عليكم ورحمة الله وبركاته.